আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি সকালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভকামনা। আজ বাড়িতে ছোট ননদ থাকায় শাশুড়ি মা নিজেদের বাগান থেকে কচু তোলা সহ আরও কত কিছু যে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। ছোট ননদ সহ বাড়িতে আরও এক মেয়ে আসছে, সে আমার ফুপু শাশুড়ি। অনেক দিন কিডনির সমস্যায় ভুগছে, অসুস্থ ছিল, আসতে পারেনি, তাই আজও সে আসবে। স্পেশাল রান্নাগুলো তার সাথে বাড়িতে চলছে। আমি একদিকে রান্নাঘরে রান্না করছি, অন্যরা সবাই গল্পে মেতে আছে। জানেন তো, মেয়েরা হলো বাড়ির প্রাণ। একটা সময় তারা সারা বাড়ি মাতিয়ে রাখে, তারপর একদিন তারা বাবার বাড়ির মেহমান হয়ে যায়। কত আয়োজন করে তাদের মেহমানদারি চলে সারাদিন। আমাদের বাড়িতেও ঠিক তাই চলছিল। পুকুর থেকে ভাই টাটকা মাছ ধরেছে, সেটাও ঝোল করা হবে। কত গল্প, কত কথা, মা মেয়ের কথা যেন ফুরাতেই চায় না। আর মা তো কোনটা দেবে কোনটা রাখবে সেটা, সবজি এটা ওটা, এই জিনিসগুলোর কিন্তু খুব বেশি দাম না, কিন্তু জানেন তো এগুলোই থাকে মায়ের ভালোবাসা, যেটা আমরা টাকা দিয়ে হয়তো বাজার থেকে কিনতে পারবো, কিন্তু মায়ের ভালোবাসার যে বস্তা বা ব্যাগটা বাঁধা, এটা তো কোনো বাজারে কিনতে পাওয়া যাবে না। তাই কষ্ট হলেও এটা কিন্তু অনেক সময় আমরা টেনে নিয়ে যাই অনিচ্ছা সত্ত্বেও, যাতে মা কষ্ট না পায়। ফুপু শাশুড়িকে আমি চা করে দিয়েছিলাম, সে খাচ্ছিল, আর দাদি শাশুড়ির সাথে গল্প। এটা ওটা করতে করতে দুপুরের রান্নাটাও কিন্তু অনেকটা শেষ করে ফেললাম। এই যে ফুপু শাশুড়িকে চা করে দিলাম, বললাম গরম গরম চা খান রোদে বসে। সেও টেরেটা নিয়ে খাচ্ছিল আর আমাকে দেখে একটু হাসছিল। সবাই ভালো থাকলে আসলে ভালোই লাগে, পরিবারের সবাই ভালো থাকলে মনও ভালো থাকে। এই যে আমার বাড়ির কর্তাটি বোনের জন্য পুকুর থেকে মাছ মারবে, তাই পজিশন ঠিক করছে জাল ফেলার জন্য। পজিশন ঠিক হলেই সে জালটা পুকুরে ফেলে দেবে। এইবার দেখুন সে জাল ফেলছে, এই যা, জালে খুব বেশি মাছ ওঠেনি, তবুও নিজেদের পুকুরের মাছ বলে কথা, সেটাই কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রান্না করে নিলাম। রান্না শেষ হতে হতে 1:30, গুছিয়ে গাছিয়ে খাওয়াতে খাওয়াতে প্রায় 3টা বেজে গেল। এবার বিদায়ের পালা। বিদায়ের সময় মা মেয়ের বাবার কত কষ্ট, তারপরেও মেয়েকে বাবা নিজে অসুস্থ শরীরে ভ্যানে করে বাসে উঠাতে যাচ্ছে। এই পর্যন্তই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।